আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি জুনায়েদ হোসেন জুয়েল। আমার অফিস ছুটির পরে আমি চলে যাই সোজা অনন্যায়। অনন্যা যাওয়ার পরে ঠিক পনেরো থেকে বিশ মিনিট পরে একটা আপু আসে, আর এই আপুটা যাবে গুলশান রিং রোড। তো আপু থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, কিন্তু আপু একশো পঞ্চাশ টাকা দিবে না, আপু আমাকে একশো বিশ টাকা দিবে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে আর সময় নষ্ট করতে চাই না, তাই আপুটাকে নিয়ে একশো বিশ টাকা যাচ্ছি এখন গুলশান রিং রোড। তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে আপু, ধন্যবাদ।
অনন্যা থেকে গুলশান রিং রোডের দূরত্ব হলো সাড়ে চার কিলো রাস্তা। সাড়ে চার কিলো না ধরে পাঁচ কিলো ধরি। পাঁচ কিলো রাস্তা আসে ভাড়া পাইলাম একশো বিশ টাকা, পার কিলো এখানে পঁচিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে দেখি কোথায় যাত্রী পাই আর কখন যাত্রী পাই। আলহামদুলিল্লাহ, ওই আপুকে নামানোর পরে আমি রাস্তায় ইউটার্ন নিয়ে ওই পাশে বসি। প্রায় দশ থেকে বারো মিনিট বসার পরে একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে বনানী কবরস্থান রোড। তো আগের যাত্রীর মতো এই ভাইয়াটা থেকে একশো পঞ্চাশ টাকা চাই, কিন্তু উনিও আগের যাত্রীটার মতো আমাকে একশো পঞ্চাশ টাকা দেবে না, উনি আমাকে দেবে একশো বিশ টাকা। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আর সময় নষ্ট করতে চাই নাই, তাই এই ভাইয়াটাকে নিয়ে যাচ্ছি এখন বনানী একশো বিশ টাকায়। কথা বলতে বলতে চলে আসলাম বনানী কবরস্থান রোড। আর আমার কাছে ভাঙতি ছিল না, তাই ভাইয়া দোকান থেকে ভাঙায় আমাকে টাকা দিল। আর গুলশান রিং রোড থেকে বনানীর দূরত্ব হইল চার কিলো রাস্তা, মানে চার কিলোর কম হবে, কিন্তু চার কিলো ধরলাম। চার কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো বিশ টাকা, পার কিলো তিরিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয় যে আমি এখান থেকে কোথায় যাই, মানে এখান থেকে আমি এখন বড় জোর আমি চলে যাব কাকলির মোড়ে, কারণ এখানে থাকলে হয়তো যাত্রী পাবো না, কিন্তু কাকলির মোড়ে আমি গেলে যাত্রী পাবো, এটা আমি শিওর। কারণ এখন অফিস টাইম, এখন কাকলি গেলে অবশ্যই যাত্রী পাবো। তো আর দেরি না করে এখন চলে যাচ্ছি কাকলি মোড়ে। বনানী কবরস্থান ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে যাই কাকলির মোড়ে। কাকলির মোড়ে গিয়ে পড়লাম বিপকে, কারণ আমি কোথায় থেকে কোথায় যাব এটাই বুঝে পাইতাছিলাম না। অনেক যাত্রী ওইখানে, ওইখানে বেশিরভাগ যাত্রী শ্যামলী, মোহাম্মদপুর, ধানমন্ডি, মানে বিভিন্ন অনেক যাত্রী। তো মানে কোথায় যে যাবো সেটাই বুঝতেছিলাম না। তারপর একটা যাত্রী আসে, আইসে বলতেছে উনি যাবে Dhaka মেডিকেল, Dhaka মেডিকেলের পিছন সাইডে। ওই জায়গার নাম হলো চাঙ্গারফুল। তো ওনার থেকে ভাড়া চাইলাম আড়াইশো টাকা, কিন্তু উনি আড়াইশো টাকা দেবে না, উনি আমাকে দেবে দুশো টাকা। তো দুশো টাকা ভাড়া তেমন একটা বেশিও না আবার খারাপও না, মানে মোটামুটি যাওয়া যায়। তো চিন্তা করে মানে আমি যে ওইখানে অলরেডি আধা ঘন্টা পার করে ফেলেছি, মানে কোথায় থেকে কোথায় যাবো আমি এটাই বুঝতেছিলাম না। তো আমি আর দেরি না করে এই যাত্রীটাকে নিয়ে এখন যাচ্ছি চাঙ্গারপুল দুইশো টাকায়। আমি যে কই থেকে কই যাবো মানে এটা আমি বুঝে পাইতেছিলাম না, মানে কত মানে এর থেকে কিন্তু ভালো ভালো ভাড়া আসছিল, মানে কম রাস্তা, মানে ধানমন্ডি সাতাইশ আমার সাথে দুইশো টাকা কন্ট্যাক্ট হয়েছিল, তাও গেলাম না। মানে কেন যে গেলাম না আমি সেটাও আমি নিজে জানি না। একসাথে অনেক যাত্রী দেখছি তো তাই মাথা ওলাই গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম চাঙ্গারপুল। আর বনানী কাকলি মোড় থেকে চাঙ্গারপুলের দূরত্ব হইল সাড়ে নয় কিলো রাস্তা। আর এই সাড়ে নয় কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় চল্লিশ মিনিটের মতো। আর এই যে দেখেন আস্তে আস্তে এই যাত্রীটা আসছিল, এই যাত্রীটা আমাকে বলতেছিল ভাই ধানমন্ডি যাবো কিনা, কিন্তু ওই যে আমার পাশের বাইকার উনি ডাইকে নিয়ে গেল। আসলে আমার কিছু করার ছিল না, কারণ আমি এইমাত্র এসে নামছি, উনি হয়তো অনেকক্ষণ ধরে বসে আছে, তাই আমি আর কিছু বললাম না। তো যাই হোক, এখন দেখি যে এখন এখান থেকে আমি কখন যাত্রী নিয়ে যাই আর কখন যাত্রী পাই। হয়তো যদি আমি জোর করতাম তাহলে এই যাত্রীটাকে আমি নিতে পারতাম, কিন্তু জোর করি নাই যে আমি তো এইমাত্র আসলাম আর উনি অনেকক্ষণ ধরে বসে আছে, এটা ভাবে আমি আর কিছু বলি নাই। তো দেখি আমার কপালে কখন যাত্রী আসে, আমি একটু ওয়েট করি। চাঙ্গারপুল ওই যাত্রীকে নামায়া আমি ওইখানে প্রায় তিরিশ মিনিট বসেছিলাম, কোনো যাত্রী পাইতেছিলাম না। মানে তিরিশ মিনিট আমাকে কেউ বলে না যে ভাই যাবেন কি না। তাই এক প্রকার বাধ্য হয়ে আমি চলে আসি টিএসসির মোচরে। টিএসসির মোচরে আইসা দশ মিনিট বসতেই এক যাত্রী আসে, এই যাত্রী যাবে ধানমন্ডি বত্রিশ। তো যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হইল একশো তিরিশ টাকা। তো যেহেতু আমি ওইখানে অলরেডি প্রায় তিরিশ মিনিট লস করে ফেলেছি, তো আমি এখানে এসে আবার আরও দশ মিনিট, মানে এখানে প্রায় আমার চল্লিশ মিনিট চলে গেছে। তো যাত্রীকে নিয়ে আসতে লাগছিল আমার চল্লিশ মিনিট, আর অলরেডি এখানে আর চল্লিশ মিনিট বসে আছি। তো আর কোনো নয় ছয় না বাইবে এই যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি একশো তিরিশ টাকায় ধানমন্ডি বত্রিশ। তো যাই যাই দেখি যে ওইখান থেকে কখন যাত্রী পায় আর কি যাত্রী পায়, কোথায় যাত্রী পায়। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ধানমন্ডি বত্রিশের মাথায়। চাঙ্গারপুল থেকে টিএসসির দূরত্ব হলো এক কিলো রাস্তা, আর টিএসসি থেকে ধানমন্ডির দূরত্ব হলো পাঁচ কিলো রাস্তা, মোট ছয় কিলো রাস্তা। ছয় কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো তিরিশ টাকা পার কিলো। এখানে আমার বাইশ বা তেইশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে চল্লিশ মিনিট বসে থাকার পর আমি এই যাত্রীকে নিয়ে আসতে পারছি, এটাই হলো অনেক, কারণ আজকে বৃহস্পতিবার ছিল। তো যাই হোক, যদি নাও পাইতাম তাহলেও করার কিছু ছিল না। আর আমার হেলমেটে ক্যামেরা দেখে এই ছেলেটা আমাকে বলতেছে, ভাইয়া এটা কি ব্লগ হইতেছে? আমি বললাম হ্যাঁ ভাইয়া ব্লগ হইতেছে। কয় ভাইয়া আমাকে কি দেখা যাবে? আমি বললাম হ্যাঁ দেখা যাবে। ও তো অনেক খুশি। তারপরে এই যে পাশের ছেলেটা এসে বলতেছে ভাইয়া আপনি কি যাবেন? তাই আমি বললাম যে ভাইয়া কোথায় যাবেন? তো উনি বলতেছে উনি যাবে গাবতলী। তো উনি আসলে মূলত উনি যাবে না, ওনার এক ফ্রেন্ড যাবে, সামনে দাঁড়ায় আছে। তো আমি বললাম হ্যাঁ যাবো। তো বললো যে কত দিতে হবে? তো আমি বললাম ঠিক আছে চলেন একশো তিরিশ টাকা দিয়েন। তো উনি বললো আচ্ছা ঠিক আছে চলেন একশো তিরিশ টাকায় যাবো চলেন।
তো যাই এখন ওনাকে নিয়ে যাই গাবতলী, ওনাকে নিয়ে না ওনার ফ্রেন্ডকে নিয়ে। আলহামদুলিল্লাহ ধানমন্ডি বত্রিশ আসার পরে পরে একটা যাত্রী পেয়ে গেলাম। এই যাত্রীটা যাচ্ছে গাবতলী। তো ওই আগের যাত্রীটার সাথে ভাড়া চুক্তি হলো একশো তিরিশ টাকা, এই যাত্রীটার সাথে ভাড়া চুক্তি হলো একশো তিরিশ টাকা, মোটমাট দুইশো ষাট টাকা। মানে টিএসসি থেকে গাবতলীর ভাড়া হলো দুইশো ষাট টাকা। তো যাই হোক ওনাকে নিয়ে যাই আগে, তারপর দেখি যে কত পার কিলো পড়ছে। কথা বলতে বলতে চলে আসলাম গাবতলী টার্মিনালে। আর ধানমন্ডি বত্রিশ থেকে গাবতলী টার্মিনালের দূরত্ব প্রায় ছয় কিলো রাস্তা। ঠিক আগের যাত্রীটার মতো ভাড়া পাইছি পার কিলো বাইশ বা তেইশ টাকা মতো করে। আর আজকে সপ্তাহ শেষ, মানে বৃহস্পতিবার, তাই সবাই যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক এখন আমার বাসা তো মিরপুর, আর গাবতলী থেকে মিরপুরে সাত কিলো রাস্তা। তো দেখি যে এখন এই ভাইয়াটাকে নামানোর পরে আমি কি মিরপুরের কোনো যাত্রী পাই কি না পাই। না হয়তো খালি যেতে হবে, তারপরে দেখবো, চেষ্টা তো করবো যে ভাড়া নিয়ে যাওয়ার জন্য, কারণ এখন অলরেডি প্রায় দশটা বিশ বেজে গেছে। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি কিন্তু ব্লগটা করতেছি বৃহস্পতিবারে আর আমি এডিটটা করতেছি শুক্রবারে। তো আমি এখন অলরেডি আমার গ্রামের বাড়ি চলে আসছি। তো প্রায় অনেক দিন ধরে বাবা মার সাথে দেখা হয় না, তো চিন্তা করলাম যে বাবা মার সাথে দেখা করে আসি দুই তিন দিনের জন্য। তো ছুটি নিয়ে চলে আসলাম আজকে কিশোরগঞ্জ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমি কিন্তু রবিবার বা সোমবার আবার Dhaka ব্যাক করব, তখন আবার কন্টিনিউ ব্লগ হবে। আর আজকের বয়সটা অন্য দিনের তুলনায় একটু আলাদা হবে, কারণ আমি এখন গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে সব খোলামেলা, তো তাই ভয়েসগুলো একটু মানে একটু লাউড হবে। তো সেই সেই বিবেচনা করে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, কাজের মাঝখানে অনেক অকাজের কথা বলে ফেললাম, এখন আবার কাজের কথা ফিরে আসি। ওই যাত্রীকে টার্মিনাল নামায় আমি এই পাশে আইসা দশ থেকে বারো মিনিট বসি, তারপর কোনো যাত্রী আসতেছে না, অলরেডি সাড়ে দশটা বাজে গেছে। তো আমি আর এখানে ওয়েট না করে আমি চলে যাচ্ছিলাম মিরপুরের উদ্দেশ্যে। তো যেহেতু মাজার রোডে আসি, তো আসার পরে এক যাত্রী বলতেছে, ভাই আপনি কি মিরপুরের দিকে যাবেন? আমি বললাম হ্যাঁ। তো বলতে ভাই আমি মিরপুর দশ যাবো, আমাকে কি নিয়ে যাবেন? তো আমি বললাম হ্যাঁ চলেন। তো বললো কত টাকা ভাড়া দিতে হবে? আমি বললাম ভাই আপনি কত দিবেন বলেন। আমাকে উনি বললো যে ভাই আমি পঞ্চাশ টাকা দেবো। তো যেহেতু আমি মিরপুরের দিকে যাবো, তো ওনাকে নিয়ে এখন যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে, কারণ আমি এখন এখান থেকে অলরেডি খালি যেতাম, তো ওনাকে নিয়ে যাওয়া বেটার। মাজার রোড থেকে মিরপুর দশের দূরত্ব হলো চার কিলো রাস্তা। চার কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম পঞ্চাশ টাকা পার কিলো, এখানে বারো টাকা বা তেরো টাকা পড়ছে। আর এটা হলো ভাড়াটার বিষয় না, ভাড়া সবচেয়ে বড় কথা হলো যে আমার এদিক দিয়ে কিন্তু আসতে হতো, তো সেই কথা ভেবে আমি ওনাকে নিয়ে এদিক দিয়ে চলে আসলাম। তো যাই হোক, তো চলেন আজকের হিসাবটা আমি আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করলাম। এই লাস্ট টিপ নিয়ে আমি টিপ মারলাম ছয় টিপ, আর এই ছয় টিপে ইনকাম কত করলাম আজকে? প্রথম টিপে ইনকাম করলাম একশো বিশ টাকা, দ্বিতীয় টিপে ইনকাম করলাম একশো বিশ টাকা, তৃতীয় টিপে ইনকাম করলাম দুইশো টাকা, চতুর্থ টিপে ইনকাম করলাম একশো তিরিশ টাকা, পঞ্চম টিপে ইনকাম করলাম একশো তিরিশ টাকা, লাস্ট টিপে ইনকাম করলাম পঞ্চাশ টাকা। এই মোট হলো সাতশো পঞ্চাশ টাকা। আর এই সাতশো পঞ্চাশ টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার সময় গেল প্রায় সাড়ে চার ঘন্টার মতো। অফিস থেকে বের হয়েছিলাম সোয়া ছয়টা, আর এখন বাজে অলরেডি পনেরো এগারোটা, মানে অলরেডি সাড়ে চার ঘন্টা। আর এই সাড়ে চার ঘন্টা রোডে থেকে আমি গাড়ি চালাইছি মোট পঁয়ত্রিশ কিলো। সাড়ে চার ঘন্টা রোডে থেকে গাড়ি চালাইছি মোট পঁয়ত্রিশ কিলো, ইনকাম করছি সাতশো পঞ্চাশ টাকা। তো সাতশো পঞ্চাশ টাকা থেকে বড় জোর আপনি একশো বিশ টাকা বাদ দেন, এক লিটার তেলের টাকা বাদ দেন, এক লিটার তেলের টাকা বাদ দিলে এখানে থাকতেছে ছয়শো তিরিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, আজকে রোডে থেকে ছয়শো তিরিশ টাকা ইনকাম হলো। তো ভাই ভিডিওটা কার কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আর আপনার কোনো বন্ধুবান্ধব যদি রাইড শেয়ার করতে চায় তো অবশ্যই ভিডিওটা তাদের সাথে শেয়ার করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।